তাদের সঙ্গে পানাগড়।
শ্রীনগর।
হ্যাঁ, শ্রীনগর না, ও গেছিল না ওখানে শান্তিনিকেতনের কথা বলছি, শ্রীনিকেতন,
তাহলে ওই ইয়ে শান্তিনিকেতন, হ্যাঁ শ্রীনিকেতন না, শান্তিনিকেতন।
শ্রীনিকেতনও বলে।
হ্যাঁ শ্রীনিকেতন বলে।
হুম,
তোমার এই হাতটা ব্যথা করছে নাকি?
না না, এই হাতটা প্রচুর ব্যথা, হ্যাঁ নাড়াতে পারছি না।
এই হাত এখনো ব্যথা করছে? এদিকে ঘুরে বসে টিপে দিই। আর কথা পিঠে ব্যথা করছে নাকি? এদিকে বস, ভালো করে।
না, পিঠে ব্যথাটা কমে গেছে, বিছনায় এসে শুয়ে পড়েছি রাত্রেবেলায়,
এই হাতটা বেশি কাজ হচ্ছে, এই জন্য ব্যথা করছে। এই হাতটা বেশি কাজ হচ্ছে তোমার, ওই জন্য।
কমছেই না ব্যথাটা।
না ভালো করে।
কালকে বসে বসে গম বাছলাম, ঠাকুরের বাসন মাস।
হয় আমার প্রাণ।
এই আছে।
আগো জীবনটা বেরিয়ে গেল মনে হচ্ছে,
খুব ব্যথা না?
প্রচুর ব্যথা হাতটা, হাতটা নিয়েই তো প্রবলেম হচ্ছে।
ওই ক্রেপ ব্যান্ডটা বেঁধে রাখো,
না, আমি কেপ ব্যান্ডেজ মারতে পারতে পারি না, আমার কষ্ট হয়, পুরো ব্যথা, পুরো ব্যথা একটা।
না প্রেসার পড়ছে হাতটা, হাতটাতে প্রেসার, হাতটাতে প্রেসার পড়ছে।
ওইটা লাগিয়ে দে, ওই হাড়ের ব্যথার ওষুধটা, ওটা সেদিন কমেছে তো।
কী লাগাবো তাই দেখি না, ও টিপছে আবার, ওটা তো ঢাকা দিয়ে বসে থাকতে হবে।
না, ঢাকা দিয়ে কাজ, এখানটা ব্যথা শোল্ডারে।
পুরো এখান থেকে পুরো ব্যথা।
একটু হাতের এক্সারসাইজগুলো করবে,
আমি এই প্রাণায়ামও করছি না, হাতটা ব্যথা।
হাতের এক্সারসাইজগুলো করলে এই জায়গাগুলো কমবে, হয়তো কমবে না। শীতকালের ব্যথা এগুলো, শীতকালে একটু কাজ করলেই ব্যথা ব্যথা করে। একটু মাসেলগুলো কাজ করাবো। এই জায়গাটাতে ব্যথা পিঠে,
না না, পিঠে পিঠে শিরদাঁড়াটা ব্যথা করছিল, ওই যে খাবার গরম করে আনছিলাম করছিলাম নিচু হয়ে করছে।
দেখি হাতটা উঠাও দেখি।
না এমনি আ উঠাতে এমনি কোনো ব্যথা নেই, মানে কি ওই ইয়ে হাতটা বেশি প্রেশার পড়ছে না, ওই জন্যই ব্যথা আর কি।
এরকম করে হাতটা তোলো, এরকম এরকম করো, তবে না ব্যথাটা কমবে,
ব্যথা তো তুলতে পারছি না, একটু একটু চেষ্টা করতে হবে এক্সারসাইজ।
তা নাহলে হবে না, ব্যথাটা আরও বাড়বে।
প্রচুর পেছনে যা করা,
না না বাড়বে না, কুচানোর পেছনেও সময়টা দিয়েছি, হাতটা পেছনে, হাত এই তো খাবার নিয়ে বসেই আছি বসেই আছি, তারপরে হ্যাঁ ওটাই হলো প্রবলেম হয় আমার, হঠাৎ হঠাৎ এসে কদিন থাকে না, তখন অসুবিধা হয়ে যাচ্ছে, হাতটা ব্যথা করছে।
হুম ওই অভ্যাস নেই না,
তারপরে তো আছেই বাসন মাজা মাজা।
হ্যাঁ না বদমাস,
সেই কী যে হয়েছে না, সেই দাদা কালকে বলছিল চেহারাটা দেখেই মনে হচ্ছে খায় না, খুব জ্বালায় খাওয়া নিয়ে। আমি বললাম হ্যাঁ জ্বালায় তো, আবার ওর মন পছন্দ খাবার না হলে পরে উনি খাবেনই না।
ভালো লাগে না।
খিদে পাচ্ছে না আমার।
সেদিন রুটি খাওয়াচ্ছি, বলছে আমার রুটি ঢোকে না ভিতরে, বেশি দিস না অল্প দে, নে জল খাওয়া, জল খা, স্লিপে ঢুকে যাবে। জল খাওয়াচ্ছি তাও ঢুকছে না, চেষ্টা করছি, তুই অনেক দিয়েছিস। আর তুই শেষ কর, আমি আছি, লাগুক মোবাইলটা কেড়ে নিচ্ছি, আবার তুই শেষ করতে পার দেবো। তুই তো অনেক দিয়েছিস, সময় লাগবে না।
জিনিস একটা।
হ্যাঁ সত্যি।
কোথায় আমি ফুলঝুরি একদম, কোথায় ফুলঝুরি।
হ্যাঁ হুম বাবারে,
কথায় ফুলঝুরি আর কার নাই ফুলঝুরি।
সেই বাবিকে বললাম যে বাবি কি রে এত কাঁদে কেন এখন? বলছে ও জেনে গেছে তো, কাঁদলে পরে সব কিছু মাপ হয়ে যাবে।
হুম
আমি বললাম মা, আরে খাওয়ার ব্যাপার নিয়ে বল, যে কোনো ব্যাপার নিয়ে কাঁদে।
মাপ না খেতে চাইছে না।
সেখানে তো বাপি দোকান থেকে বলছে কাঁদছে কেন? আমি বলছি ওই তো জোর করে বিস্কুট একটু খাইয়ে দিয়েছি মুখে, ব্যাস কান্না শুরু করে দিয়েছে।
আমি এরকম করতাম, আমি এরকম করতাম ছোটবেলায়,
হ্যাঁ কত কি করতিস
এরকম বাদরাম করতাম নাকি?
না, একটু বদমাইশি করতিস।
না বদমাশি নিশ্চয়ই করতাম, ওটা তো হান্ড্রেড পার্সেন্ট আমার মনে আছে। বাট ওর মতো করতাম না, খাওয়া নিয়ে তো ঝামেলা।
ওর বদমাশিটা একটু আলাদা, ওর বাবির মতন, বাবি খেয়ে জন্য
ও বক বক করে বেশি।
তোর খাবার নিয়ে সারা বাড়ি ঘুরে বেড়াতাম, তখন এই পুরো ঘোরা যেত তো, খালি দৌড়ে বেড়াতো।
হ্যাঁ তাহলে আমি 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 খেতাম তাও।
হুম ওই খেতিস মুখে টোপলা করে দৌড়াতিস দৌড়াতিস দৌড়াতিস, তখন তার মোবাইল ছিল না,
তখন তো ফাঁকা ছিল।
মোবাইল ছিল না ওই জন্য, মোবাইল থাকলে তাড়াতাড়ি তাড়াতাড়ি খেতাম,
হ্যাঁ ওই জন্য হ্যাঁ খেয়ে নিতিস। হ্যাঁ দৌড়াতে দৌড়াতে বাবারে বাবারে
ওইসব এক্সারসাইজ করতে তো।
নিয়ে তোর বাপি পারো না খাওয়াতে, জোর করে বসাতো। আর ওদিকে তো বাবির পেছনে
হ্যাঁ আরেকজন
টোপলা করে বসেই আছে,
রবুল্লা কুমারী।
ওকে মারতো ঠাস ঠাস করে, আর তোকে দিত মুখের মধ্যে ভরে ঠুসে, একদম যাবে বস এখানে লাঠি নিয়ে আসছি দাঁড়া। এই বাপি হয়তো কোনো কাজে এদিকে ওদিকে পালালো, আবার দৌড় শুরু করে দিল। বলছে বাবা, আর বাবি মার কি খেত খাওয়ার জন্য, বাবি ঠাস ঠাস করে চড় মারত, আর এই হাত কড়া হাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সত্যি তো আমি পারতামও না দুজনকে নিয়ে,
হ্যাঁ আর এইটাকে নিয়ে পারছো না দেখছো।
না মানে মার।